যে ছোট্ট ভিডিও ক্লিপ আপনারা এইমাত্র দেখলেন, এখানেই কিন্তু হিজবুল্লাহর সেনাপ্রধান নাসরুল্লাহর দেহ কিন্তু পাওয়া গেছে। এই যে গর্তটা আপনারা দেখলেন এবং সেই গর্ত এবং সেই ধ্বংসস্তূপ, বলা হচ্ছে যে এটাই কিন্তু হিজবুল্লাহ সেনাদের যে দপ্তর ছিল এবং এই দপ্তরেই কিন্তু হিজবুল্লাহ সেনাপ্রধান নাসরুল্লাহ ছিলেন এবং যে গর্তটা আপনারা দেখলেন এই গর্ত থেকেই কিন্তু তার দেহ উদ্ধার করা হয়েছে, এমনটাই বলা হচ্ছে। আপনাদের জানিয়ে দিতে চাই যে দুদিন আগেই কিন্তু ইসরায়েলের এয়ার স্ট্রাইকে বিমান বাহিনীর যে আক্রমণ, সেই এয়ার স্ট্রাইকে হিজবুল্লাহ সেনাপ্রধান সহ বেশ কিছু উচ্চপদস্থ অফিসার কিন্তু নিহত হয় এবং এক্ষেত্রে পুরোপুরি 6টি বিল্ডিং একেবারেই ধূলিসাৎ হয়ে গেছে এবং বলা হচ্ছে যে এই সব কর্মকাণ্ডে কিন্তু 80টির বেশি বিস্ফোরক ব্যবহার করা হয়েছে, বোমা ব্যবহার করা হয়েছে, যার মধ্যে কিন্তু যে বিস্ফোরকের পরিমাণ ছিল সেটা কিন্তু 1 টন। আপনারা বুঝতে পারছেন, 1 টন অর্থাৎ 1 টন আপনার 1000 কেজি অর্থাৎ 1000 কেজি অর্থাৎ 1 টন। 80টি বোমা, 80টির বেশি বোমা ব্যবহার করা হয়েছিল। তার মানে আপনারা বুঝতে পারছেন এখানে কিন্তু 80,000-এরও বেশি, 80,000 কেজির বেশি বিস্ফোরক কিন্তু ব্যবহার করা হয়েছিল এই যে দপ্তরগুলো, হিজবুল্লাহর যে দপ্তরগুলো, সেই দপ্তরগুলো ধ্বংস করার জন্য। এবং এই এয়ার স্ট্রাইকে যে মারা যাওয়ার খবরটা, মানে যারা মারা গেছেন সেই খবরটা কিন্তু আসছে হচ্ছে আপনার লেবাননের স্বাস্থ্য দপ্তর থেকে, যেখানে কিন্তু অফিসিয়ালি বলা হয়েছিল 6 জন মারা গেছে, নিহত হয়েছেন এবং বেশ কিছু 100 জনের মতো আহত হয়েছেন। তবে বলা হচ্ছে এই সংখ্যাটা কিন্তু আরও বেশি, যেহেতু অফিসিয়াল একটা ডেটা সেই জন্য একটু কমিয়ে বলা হচ্ছে, এইরকমই কিন্তু অভিযোগ করা হচ্ছে। এরই সাথে আপনাদের জানিয়ে দিতে চাইবো যে এই হামলার পর কিন্তু ইসরায়েল আরও বেশি অ্যাক্টিভ হয়ে গেছে এবং এক্ষেত্রে ইসরায়েলের আপনারা জানেন যে প্রতিটি দেশের তার কিছু রিজার্ভ যে সৈন্যরা থাকে, তো ইসরায়েলেরও কিন্তু কিছু রিজার্ভ সৈন্য আছে। এমনই 3টে সৈন্যদল, রিজার্ভ সৈন্য যারা রয়েছে তাদেরকে অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে, কারণ ইসরায়েলের তরফ থেকেও কিন্তু বেশ কিছু সতর্কতা অবলম্বন করা হচ্ছে এই হামলার পর। এই যে যুদ্ধটা ইসরায়েল এবং হামাসের যে যুদ্ধ, এটা কিন্তু শুরু হয়েছিল 2023-এর আপনার 7ই অক্টোবর। সুতরাং কিন্তু এটাও কিন্তু আজকে 1 অক্টোবর, অর্থাৎ আর কয়েকদিনের মধ্যেই কিন্তু 6 দিনের মধ্যেই পুরোপুরি 1 বছর পূর্ণ হতে চলেছে এই যুদ্ধের। প্রথমত আপনাদের বলে রাখি, এই যুদ্ধ কিন্তু বলা হচ্ছে যে হামাসের নেতৃত্বাধীন ফিলিস্তিনি যে সশস্ত্র বাহিনী, তারা কিন্তু ইসরায়েলের উপর প্রথম হামলা করে, যার পরে কিন্তু ইসরায়েল পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যায় এবং হামলা শুরু করে হামাসের উপর এবং ফিলিস্তিনিদের উপর। তো এ বিষয়ে আপনাদের কি মত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের প্রতিবেদন এ পর্যন্ত রাখছি, জাস্ট এই ইনফরমেশন আপনাদের দেওয়ার ছিল এবং যারা নতুন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য।